সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকাল আমরা অনেকে ইলেকট্রিকের কাজ করি। তো ইলেকট্রিকের কাজ করার ক্ষেত্রে যে আমরা মেটাল বক্সগুলো বসাই 5 ইঞ্চি গাঁথনির মাঝে কতটুকু বাহিরে রাখতে হয় আর কতটুকু ভিতরে গ্রুপ কেটে কনসিল করতে হয় সেটা আমরা এখনও জানি না। তো নতুন ভাইদের জন্য আজকের ভিডিওটি, তো অবশ্যই ভিডিওটি ফুল ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে একটি মেটাল বক্স সুন্দর করে বসাতে হয়, তো কতটুকু বাইরে রাখতে হয় আর কতটুকু ভিতরে নিতে হয়। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমরা কনসিল করে নিতেছি। তো কনসিলটা আমরা করে নিতেছি, যেহেতু আমরা একেবারেই কনসিলটা করব, আমরা কনসিলটা করে নিতেছি। আমরা যে বোর্ডের মাঝে লাইন নিব সবটি বাতি, তো পয়েন্টের লাইনগুলো সহ যে মেন লাইন সহ যে সবগুলো লাইনের গ্রুপটা আমরা করে নিতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা গ্রুপ করার সময় যে আমরা গ্রুপ করি, তো আসলে গ্রুপ করা দাগ অনেকে আছে গ্রুপ করতে হলে দাগ দিয়ে গ্রুপ করে। তো আসলে আমরা বলবো যে আসলে গ্রুপ কাটিং করতে গেলে কোনো দাগের প্রয়োজন নাই। খুবই সুন্দরভাবে আপনি যদি মেশিন চালাতে পারেন তাহলে খুবই সুন্দরভাবে মানে গ্রুপ কাটিং করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসল কথা হলো আমরা যে একটা মেটাল বক্স আজকে শিখিয়ে দিব তো কীভাবে বসাতে হয় খুবই সুন্দরভাবে। তো মেটাল বক্স বসানোর জন্য আমরা গ্রুপ কাটিং যেভাবে করছি, আমরা একটা মেটাল বক্স সার্কিংয়ের একটা মেটাল বক্স নিছি। মেটাল বক্স নেওয়ার সময় আমরা দাগ দিয়ে খুবই সুন্দরভাবে আমরা যে প্রথম কনসিল করে নিছি। তো নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা কনসিলগুলো পরিষ্কারও করে নিতেছি গ্রুপ কাটিং করে। তো তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো আমরা যখন একটি মেটাল বক্সের জন্য গ্রুপ কাটিং করি, তো গ্রুপ কাটিং করার যেতটুকু ক্ষেত্রে আমরা যেতটুকু বিলিট গ্রাইন্ডিং মেশিন দিয়ে বিলিট দিয়ে যেতটুকু কাটি ততটুকু আমরা 1 ইঞ্চি মতন দাবে। তো 1 ইঞ্চি মতন দাবালে হবে না, তো আমরা পরবর্তী ধাপ আবার কীভাবে ভাঙতেছি আর কতটুকু লেভেলে রাখতে হয় তো সেটাও দেখিয়ে দিব। তো অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে আর খুবই সুন্দরভাবে ইজিভাবে বসাতে হয় একটি মেটাল বক্স। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো যারা নতুন কাজ করেন অথবা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য আজকে ভিডিওটি, তো সবাই ভিডিওটি দেখতে পারবেন। তো তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কীভাবে একটি মেটাল বক্স বসাতে হয় আর কতটুকু আমরা কনসিল গ্রুপ করছি, গ্রুপ কাটিং করছি, তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো আমার চ্যানেল অন্যান্য ধরনের ভিডিও আছে, চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন। তো অতি সহজে আমি বোঝানোর চেষ্টা করি অথবা কাজ শেখানোর চেষ্টা করি, তো চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন। Supply centre, electric house wiring থেকে ধরে বিল্ডিং ইলেকট্রিক ওয়ারিং থেকে ধরে সব ধরনের ভিডিও আছে, চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যখন প্রথম ধাপ আমরা ফালিয়ে নিয়েছিলাম, তারপর এক ধাপ ফালিয়ে নিয়ে আমরা 5 ইঞ্চি গাঁথনি, যেহেতু আমাদের এই ফাড়ি ফার হয়েছে না, তো আমরা যখন মেটাল বক্সটা বসাই, আমরা যখন গ্রুপ কাটিং করি, তো আমরা এটার মেটাল বক্সের সমান সমান রাখি যাতে আমাদের মেটাল বক্সটা সমান সমান হয়। তো তারপর আমরা দেখতে পাচ্ছি মেটাল বক্সের ভিতরে পানি দিয়ে নিতেছি, যে বক্সটার গর্ত করছি আমরা বক্সের ভিতরে আমরা পানি দিয়ে নিতেছি ভিতরে। তো পানি দিয়ে কীভাবে বসাতেছি আর কীভাবে কতটুকু বাইরে রাখতে হয় প্লাস্টারের জন্য, তো সেটাও আমরা দেখিয়ে দিব। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য আমি ভিডিও আপলোড করি অথবা ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে মশলা দিয়ে নিতেছি ভালোভাবে।
তো আমরা ভালোভাবে মশলা দিয়ে নেব যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। তো ওইভাবে মশলা দিয়ে দিব, এইভাবে আপনারা মশলা দিয়ে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা মেটাল বক্সের যেদিকে আমরা লাইনটা ঢুকাবো, পাইপটা যে পয়েন্টের জন্য আমরা যেগুলো লাইন ঢুকাবো সে আমরা যে ছিদ্রটা আছে ছিদ্রটা করে নিতেছি। তারপর দেখতে পাচ্ছেন আমরা গর্তের মাঝে যে কনসিলটা করছিলাম সেটার মাঝে বসাইয়ে খুবই সুন্দরভাবে হালকাভাবে একটু বাড়ি দিলে ওই খুবই সুন্দরভাবে মেটাল বক্সটা মশলা মাঝে ভালোভাবে সাইফিয়া বসে যাবে। তো ওইভাবে আপনারা বসাতে পারেন। তো কতটুকু আমরা হাইট রাখবো সেটা আমরা ভালোভাবে দেখিয়ে দিব। তো কতটুকু আমরা প্লাস্টারের জন্য হাইট রাখছি সেটাও দেখিয়ে দিব। তো আমরা দেখতেছেন সাইডের দিকে ভালোভাবে মশলা মাইরে নিতেছি। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিল্ডিংয়ের মাঝে প্রতিটি ইলেকট্রিকের কাজ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ধরনের কাজ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো লাইক কমেন্ট করলে প্রতিটা ভিডিও পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ হয়। তো যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দরভাবে সাইডের দিকে আমরা ভালোভাবে মশলা দিয়ে নিছি। তো আমরা প্লাস্টারের জন্য কীভাবে মানে কতটুকু বাইরে রাখি, তো আসল কত প্লাস্টারের জন্য আমরা কতটুকু বাইরে রাখি। তো ভিউয়ার্স, তো আমরা যখন একটি বিল্ডিংয়ের ইলেকট্রিক ওয়্যারিং করি তো আমরা প্রথমত রাজমিস্ত্রি ভাইদের সাথে পরামর্শ করে নিই। তো পরামর্শ কীভাবে করি, তো ভাইয়েরা যতটুকু প্লাস্টার করবে ততটুকু আমরা বাইরে রাখি, অত হাফ ইঞ্চি হোক অথবা হাফ ইঞ্চি 2 সুতা হোক 3 সুতা হোক, তো যতটুকু তারা বলে ততটুকু আমরা বাইরে রাখি। তো আপনারা যখন মেটাল বক্সটা বসাবেন তো আপনারা খুবই সুন্দরভাবে লেভেল ধরে বসাবেন। তো আমার এটা লেভেলের প্রয়োজন নেই, যেহেতু আমি মেটাল বক্সটা আপনারা দেখানোর জন্য বসাইছি। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।